এই যে টাকির কোম্পানি, শুধু এক গাতায় দিয়ে গোসল করলে হইব? টাকি মাছ আমার গাতায় দিয়ে একটু গোসল করান।
আরে চুপ থাক, আমার পানিটা গোলা করে লোক, তারপরে তার পরিষ্কার পানিতে যাই গোসল করবো।
তোর তোর পানি তো কত টাই মাছ গোলা করছে, আর কত খাবি?
দেখ এমন করিস না, আমি অনেক দিন ধরে খাই না, আজকে একটু খাই না।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও ওরে বাবা রে, আমার পিছু নিচে আজকে মনে হয় আমার খাই আই সারবো। না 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 না, আমার খাইতে পারবো না, আমি লুকাই, আমি গাছে উঠি। আজকে যদি আমার ধরে তাহলে তো কি করবো?
কই গেল? কই? হ্যাঁ এই দেখ, এই যে চান্দু, তুই মনে হইতে পারছ মনে হচ্ছে আমরা দেখুম না। না
কিরে নামবি না? আমি গাছে উঠবো কোনটা?
নামবি না, কেমনে নামার লাগে এটাও আমাকে জানা আছে, বুঝছ?
নামলে তোমরা আমার খাইয়া দিবা।
শোনা, তোমরা খাবো না তো, তোমাকে খালি একটু আদর করবো, আদর।
আর সোহাগ করব, তুমি যদি না নামো আমরা কিভাবে নামাই তুমি দেখো।
হ্যাঁ,
ওরে বাবা রে, মরছি রে।
তুই নামবি না? না এই
আমাদের কিন্তু
নামছি না না
নুপুর ধর,
টেকনিক জানা আছে।
না না, নাম দিছি, আরে নাম দিছি।
এই এক পা ধর, নাম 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 নাম।
কি গো, তুই জামাকে দেখে যে দৌড় দিলি, আমরা বাঘ না ভাল্লুক
হ্যাঁ
এই তোরে কি শেষ করে নামো?
কোনটা?
তুই যে খাইয়া দিমু কলি কেন খামু কেন? তোরে আদর করুম, সোহাগ করুম, কত কিছু করুম, তুই এরকম করিস কেন?
লাগবো না, লাগবো না আপনাকে সুখ আদর। এই দুইজন লাগে যে আমার ধরবেন, আমি জানি আমার পাত থেকে শুরু করে মাথা উদ্দা খাবেন। না না না, আমি খামু না।
ওরে আমার গোলু মুলু, তুমি এত বেশি বুঝো কেন?
বেশি বোঝা ভালো না, তুমি ছোট বাবু কেন বোঝো না?
হুম, আচ্ছা যাই হোক, এখন তুমি রেডি হয়ে যাও, এখন আর কিন্তু কেউ বাঁচাতে পারবে না। রেডি?
হ্যাঁ শো,
ও তার মানে রেডি হইতে হইব।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ঠিক আছে, আর জোরমোর করা লাগবে না, আপনারা রেডি হন, রেডি হন, সুন্দর করে রেডি হন।
আচ্ছা আমরা রেডি হইতাছি,
আমরা রেডি হইতেছি।
কাপড় মুড় খুলেন, কাপড় না আমার ফিল আসবো না।
খুলতাছি খুলতাছি, এই যে খুলতাছি
খুলতাছি।
খুলেন খুলেন, আমি পরিষ্কার করি, খুলেন
খুলতাছি,
আচ্ছা এই খুলছি,
ভালো করে।
পরিষ্কার করা লাগবো কেন?
হ্যাঁ হ্যাঁ ভালো করে বসো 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 বসো
আসো আসো, বসতেই বো।
বসবো।
বসো বসো। হ্যাঁ এলাম,
এই ওরে একবার করবি, আমার একবার করবি, ঠিক আছে?
হ,
ঠিক আছে। এখনই করো, চোখটা বন্ধ করো, আমি একটা কিস দেবো তো, আমার লজ্জা করে, লজ্জা করে, চোখ কিন্তু খুলবা না।
চোখ বন্ধ করুম কে? আচ্ছা ঠিক আছে।
দাও দাও
কিরে দে, কই গেলি?
দে।
হ্যাঁ
কিরে কই গেল? ওই যে দূর।
যাইতেছ
হ্যাঁ, এত বড় জিনিস দিয়ে লাভ কি? হ্যাঁ, বউ থাকে না, বউ এত বড় জিনিস দিয়ে বয়ে পলাইছে, চার চারটা বিয়ে হচ্ছি, বউ থাকে না। এখন মানুষ আসলে বনে হলো সুখে।
কই গেল? কি রে নুপুর, মেঘ না চাইতেই বৃষ্টি, আর আমরা কি এর পিছনে দৌড়াইতেছিলাম?
তোর দোষ শালি, তুই তুই এমন করস। দেখ তো, ওই দেখ দেখ,
ঠিক কইছো, চল যাই চল যাই, ও চল চল চল, এনে খাড়া থাকলে মনে হয়, চল।
তোরে আমি আসতে রাখ না, তোরে আমি মনে করছি গাছ হাতে।
আস্তে আস্তে, এত সুন্দর জিনিসটা আপনি কেন নষ্ট করতেছেন? আমাকে হক এটা জানেন।
কারে সুন্দর কইতাছেন? আরে অসুন্দর, অপবিত্র, ওর হচ্ছে রিজিক নষ্ট নাই, ওর কিচ্ছু নাই। কয় নাই যে যার নাই মাইক পোলা হে থাকে বায়ু খোলা, বায়ু খোলা তো জায়গা নাই। আমি এজন্য আইছি লোকা ইট খোলা, মানে জঙ্গলে জঙ্গলে মঙ্গল খুঁজতে আসছিলাম, কিন্তু অবশেষে খালি দিতেছি গাছের সাথে, লাভ নাই। কারণ এখনো প্রতিবন্ধী ধরতে গেলে, কারণ ওর কোনো খাদ্য নাই, খাদ্য সামগ্রী না যার না আছে সে তো ওর ইতিম, অসহায়। অসহায়কে আমার সাথে সহায়তা করতে চাই না, বোঝেন নাই?
অসহায় বলেন কেন? এখন আমরা আসছি তো দুজনই। আর আপনি কি বললেন পুকুর নাই? কেন পুকুর থাকবো না, আমরা দুই দুইটা পুকুর আছে, এখানে যখন মন চায় তখনই ডুব দিতে পারবেন। হ্যাঁ,
কি বললেন? পুকুর আছে, খাবার মিলবে, বুঝলাম না বিষয়টা, একটু খুলে খুলেন।
বুঝেন নাই? ওই যে আপনি টাকি মাছ আছে না?
আছে এই যে ব্যাককেল টাকি।
হ্যাঁ। আরে না, ওটার জ্ঞান আছে কিন্তু আপনার জ্ঞানের অভাব।
কি মানে
হ্যাঁ, ওটা এখন চাচ্ছে ওই পুকুরে যাইতে।
পুকুর পাই না তো,
পুকুরে আমি আছি, আমি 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 আছি না,
দেখছেন?
আমি কি স্বপ্নে দেখতেছি না বাস্তব?
এটাকে দিয়ে দাও।
দেখি কামড় দিত লাগছে তো, এখন স্বপ্ন না
লাগছে না?
না, বাস্তব।
বাস্তব, বাস্তব। একটু টাচিং করি, টাচিং।
করো
ওয়াও, ভেরি স্যাড, আমি তো পাগল হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলি, আমরা দুইটা পুকুর, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আপনি কোন পুকুরটায় যেতে চান বলেন, যাকে ভালো লাগে তাকেই নিতে পারবেন।
হা, ও তো অনেক দিন হলো না খাওয়া, হায়রা খায়রা, যার কারণে ও দুটা পুকুরে এখন হলো ফালায় ফালাই পারবো, মানে একটাকে দুই পুকুরে লাভ পারবো।
আচ্ছা দাঁড়ান দোস্ত, তোমাকে কাজ করি,
বুঝতে পারছি? হ্যাঁ, এক লগে একটু ডুয়ে ডুয়ে যায় অনেক।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি থ্রি।
সেই হইব।
আপনারা শুয়ে পড়েন, আমি ঝাঁপিয়ে পড়ি।
হ্যাঁ, আহা, এই
ঝাঁপিয়ে না, ঢুকিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, এর মধ্যে কথা, অনেক দিন হলো আপনি টাকি মাছ গোসল করেন না, ঠিক না বলেন?
হ্যাঁ, গোসল করামু।
আজকে একবার শীতল হয়ে যাবে গোসল করে।
আপকো আপকো টাকি মাছ দুই গাতায় ঢুকে চান করেগা।
হ্যাঁ জি, सच बोला।
ঠিক আছে, দুই পাও দুজনে কাঁধে উঠেগা, উসকে মার দেগা, ধাপ ধাপ করে মার দেগা। হ্যাঁ, শুয়ে পড়েগা,
उसने क्या बोला समझा नहीं?
শুয়ে পড়েগা।
सो जा।
এই যে টাকির কোম্পানি, শুধু এক গাতায় দিয়ে গোসল করলে হইব? টাকি মাছ আমার গাতায় দিয়ে একটু গোসল করান।
আরে চুপ থাক, আমার পানিটা গোলা করে লোক, তারপরে তার পরিষ্কার পানিতে যাই গোসল করবো।
তোর তোর পানি তো কত টাইম মাছ গোলা করছে, আর কত খাবি?
আহা,
দেখ এমন করিস না, আমি অনেক দিন ধরে খাই না, আজকে একটু খাই না।
বিশ্বাস করবেন কিনা জানি না, মনে করেন যে ছয় সাত মাস পরে এই প্রথম টাকি মাছটা একবার প্রাণ ফিরে পাইল, একবারে শুকাই গেছিল। ঠিক আছে,
আচ্ছা, একবারে খড়খড় হয়ে গেছিল গা।
একবারে
দেখেন আমরা কত বড় উপকার করলাম আপনার।
উপকার কয় না, উপকারের কোন বারে ধরে আনা টাকি ছাড়ি।
হ্যাঁ, তাহলে আমরা এখন আসি, মাঝে মাঝে আমাদের সাথে এসে এখানে এসে দেখা
উপকার করলাম।
আসেন,
করবেন, তাহলে পাবেন।
আচ্ছা দোস্ত, আমরা কি সত্যি উপকার করলাম না অন্য কিছু?
আর উপকার তো করলাম, মধ্যে দা আমরা ওইটা উপকার দিলাম।
না, আমার কে জানি খটকা লাগতাছে।
হ্যাঁ যান, আমি এখানে থাকবো, পারলে আইয়েন আবার।
চল যাই। আচ্ছা মনে।
আহ আহ যার কেউ না আছে তার এই জঙ্গলে দুটা টাকি মাছের জন্য গাতা আছে।
আবার গাছের লাগে বাইরে না।